40, 41, 42, 43, 44, 144 ইজিভাবে উঠে একদম স্মুথলি উঠে গেছে গা।
2,000 years later.
আসসালামু আলাইকুম গাইস, আজকে Hero karizma 210 CC এই বাইকটা কত নাম্বার গিয়ারে কত স্পিড উঠে ওই জিনিসটা পরীক্ষা করব। সবাই একসাথে বলো Rakib Moto traveler, হাই দিয়ে দাও। আল্লাহ হাফেজ, ভালো থাকো ভাই। তাহলে তো এটা আশা করা যায় 50 উঠবো। 6 নম্বর গিয়ারে যেখানে 144 উঠছে। পরীক্ষা করতে পারি কত নম্বর গিয়ারে কত উঠে। তো একটু ফাঁকা আছে পিছনে, ব্যাক সাইডটাও দেখে নিলাম। তো 0 থেকে শুরু করি। তো এখন আছে 0, তো কত সেকেন্ডে কত উঠে দেখি। রেডি, 1 2 3। 45, 66, 87 উঠছে 3 নম্বর গিয়ারে, 105 উঠছে 4 নম্বর গিয়ারে। যাই হোক, এখানে আর টানার রাস্তা পাইলাম না। 47, 65, 3 নম্বরে 86, 108, 8-এর লক 4 নম্বরে, 130 5 নম্বরে, 5 নম্বরে 130, 6 নম্বর ফালানো রাস্তায় পাই না আমি। 130-এ কিন্তু লক হয়ে গেছে 5 নম্বরে। না বাবা, এদিকে টান দেওয়ার মতন রাস্তা নাই। 300 ফিটে ওই মাথা থেকে মাথায় এসে পড়ছি আর কি। মোটামুটি গাড়ি এলোমেলোভাবে সরায় ছিটায় চালাইতেছে, যার কারণে টান দেওয়ার স্কোপ পাইতেছি না। তো আমি মূলত ওই টপ স্পিডে বাইক উঠানোর ভিডিও আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুকে সেরকম একটা পাবেন না, কারণ আমি এটা উঠাই না। কিন্তু এটা এই বাইকের অনেকে আমাকে মেসেজ করছে যে ভাই এটা কত গিয়ারে কত নাম্বার স্পিডে কত উঠে, তো ওই জিনিসটা একটু পরীক্ষা করে ভিডিও দেখেন। তো যাই হোক, আমি প্রপার সেফটি নিয়েই দেন হলো ফাঁকা রাস্তায় একটু ট্রাই করলাম। তো 1 নম্বর গিয়ার, 2 নম্বর গিয়ার, 3 নম্বর গিয়ার, 4 নম্বর গিয়ারে 108, 5 নম্বর গিয়ারে 30, তো 6 নম্বর গিয়ারের ফালানোর রাস্তা পাই নাই। তো যাওয়ানোর সময় যদি পাই তাহলে আপনাদের দেখাবো ভিডিওতে। 138 পর্যন্ত টান দিলাম, 40, 41, 42, 43, 44, 144 ইজিভাবে উঠে একদম স্মুথলি উঠে গেছে গা ভাই। তাহলে তো এটা আশা করা যায় 50 উঠবো। 6 নম্বর গিয়ারে যেখানে 144 উঠছে, এর বেশি পাওয়া যাবে না। একদম সম্পূর্ণ চালায় দেখাই দিলাম কত কত লক হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
In her, she's a